আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান পঞ্চম অধ্যায় শক্তি অধ্যায়টির আমরা পাঠ 3 শক্তি অপচয় রোধ নিয়ে আলোচনা করব। এখানে একটি চক দেওয়া আছে, চকের উত্তর জানব এবং একটি প্রশ্ন দেওয়া আছে, দৈনন্দিন জীবনে আর কিভাবে আমরা শক্তি অপচয় করে থাকি, প্রশ্নটির উত্তর জানব। এবং অপর পৃষ্ঠায় দুইটি চক দেওয়া আছে, এই চক দুটি সমাধান করব। চলো আমরা চকটি সমাধান করি। তার আগে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো পড়ি। নিচে দেখানো চকের মতো করে খাতায় একটি চক তৈরি করি। ১. পরের ছবিটি লক্ষ্য করি। ছবি দেখে কোন কোন ক্ষেত্রে শক্তির অপচয় হচ্ছে তা খুঁজে বের করি এবং চকে লিখি। এই যে পরের ছবিটি লক্ষ্য করতে বলা হয়েছে, এই ছবিটি লক্ষ্য করে আমরা কোথায় কোথায় শক্তির অপচয় হচ্ছে তা আমরা এখানে চকে লিখব। ২. শক্তি অপচয়ের ক্ষেত্র সম্পর্কে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। চলো আমরা চকের উত্তরটি জেনে নিই। যেভাবে শক্তি অপচয় হয়। ১. শোয়ার ঘরে বৈদ্যুতিক বাতি, পাখা ও টেলিভিশন চলছে কিন্তু কেউ নেই। ২. পড়ার ঘরে কেউ পড়ছে না অথচ বৈদ্যুতিক বাতি, পাখা ও কম্পিউটার চালু রয়েছে। ৩. রান্নাঘরে কাজ শেষেও ফ্রিজের দরজা খোলা রয়েছে ও বৈদ্যুতিক বাতি জ্বলছে। ৪. বসার ঘরে কেউ নেই অথচ বৈদ্যুতিক বাতি, পাখা ও টেলিভিশন চলছে। আশা করছি তোমরা চকটির উত্তর বুঝতে পারছো। অপর পৃষ্ঠার প্রশ্নটি হচ্ছে, দৈনন্দিন জীবনে আর কিভাবে আমরা শক্তির অপচয় করে থাকি। চলো আমরা উত্তরটি জেনে নিই। উত্তরটি হচ্ছে, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে শক্তির অপচয় করে থাকি। যেমন ১. শহরের বাসা বাড়িতে অতিরিক্ত আলোকসজ্জা করে। ২. বিনা কারণে গাড়ির হর্ন বাজিয়ে। ৩. কাজের শেষে অফিসের কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ না করে। ৪. ত্রুটিপূর্ণ যানবাহন চালিয়ে। ৫. যানজটে যানবাহনের ইঞ্জিন চালু রেখে। ৬. কাপড় শুকানোর জন্য গ্যাসের চুলা জ্বালিয়ে। আশা করছি তোমরা প্রশ্নের উত্তরটি বুঝতে পারছো। ৬৮ পৃষ্ঠায় দুইটি চক দেওয়া আছে, এই চক দুটির উত্তর জানব। ১ নং চকে বলা হয়েছে, নিচের ঘটনাগুলো কোন শক্তি দরকার তা চকে লিখি। ঘটনা: আলোকিত ঘর, দেওয়াল ঘড়ি চলা, চুলায় রান্না করা, ক্লাসের শিক্ষকের কথা বলা। কোন ধরনের শক্তি দরকার? চলো আমরা উত্তর জেনে নিই।
আলোকিত ঘর কোন ধরনের শক্তি দরকার? আলোক শক্তি। দেওয়াল ঘড়ি চলা বিদ্যুতিক শক্তি, ব্যাটারি। চুলায় রান্না করা তাপ শক্তি। ক্লাসে শিক্ষকের কথা বলা শব্দ শক্তি। আশা করছি ১ নং চকের উত্তর বুঝতে পারছো। ২ নংয়ে বলা হয়েছে দৈনন্দিন জীবনে বিভিন্ন শক্তি অপচয় কিভাবে রোধ করব তা চকে লিখি। এর ফলে কোন শক্তির সঠিক ব্যবহার হবে তাও উল্লেখ করি। শক্তি অপচয়, শক্তির ধরন, অপচয় রোধের উপায়। ১. টেলিভিশন চলছে কিন্তু কেউ দেখছে না। ২. রান্না শেষ কিন্তু চুলা জ্বলছে। ৩. পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বলছে। ৪. বিনা কারণে গাড়ির হর্ন বাজানো হচ্ছে। চলো আমরা চকের উত্তর জেনে নিই। শক্তির অপচয়, শক্তির ধরন, অপচয় রোধ করার উপায়। ১. টিভি চলছে কিন্তু কেউ দেখছে না। শক্তির ধরনটি হচ্ছে বিদ্যুৎ শক্তি। অপচয় রোধ করার উপায় হচ্ছে টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করা। ২. রান্না শেষ কিন্তু চুলা জ্বলছে, তাপ শক্তি। রান্না শেষ হলে চুলা বন্ধ করা। ৩. পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বলছে, আলোক শক্তি ও বিদ্যুৎ শক্তি। দিনের আলো সর্বোত্তম ব্যবহার করা এবং বাতি বন্ধ রাখা। ৪. বিনা কারণে গাড়ির হর্ন বাজানো হচ্ছে, শব্দ শক্তি। প্রয়োজন ছাড়া গাড়ির হর্ন না বাজানো। আশা করছি তোমরা ২ নং চকের উত্তর বুঝতে পারছো।